হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ঘড়িতে এখন ওই 5টা 10 মতো বাজছে। তো এই টাইমেই আমি এখন মাঠে যাব। দেখো চলে এসেছি মাঠে। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখন গোটা মাঠটা ঘুরবো দু তিনবার। তবে এখন লোকজন একটু কম দেখতে পাচ্ছি, কারণ এখন একটু মানে সকালটা তো একটু দেরি করে হচ্ছে, তো অনেকেই দেখছি এখন আসছে না। মানে আগে যে কজনকে দেখতাম মাঠে তাদের মধ্যে এখন মাত্র কয়েকজনই আসে। তো দেখি আমরা কতদিন যেতে পারি। তো তারপরে বললো যে চলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি, দেখি গঙ্গার জল কতটা উপরে উঠেছে। তো দেখলাম সত্যি অনেকটাই গঙ্গার জল বেড়ে গেছে। আর এখানে দেখলাম সব বিশ্বকর্মা ঠাকুরগুলো পাশে রেখে দিয়েছে। তো তারপরে দেখো আবার বাড়িতে চলে এসেছি, একটু বসে রেস্ট নিয়ে নিলাম। তারপরে আবার প্রত্যেক দিনের যা কাজ রান্নাঘরে ঢুকে গেছি। তো এখন এখানে তড়কা রান্নাটা করা হবে। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ দেওয়া হয়েছে কড়াইতে, আর তার পাশে হচ্ছে মাছ ভাজা চলছে। এই মাছের ঝোলটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য করা হচ্ছে। আমার শাশুড়ি মা তো মাংস খায় না, তো আজকে আবারও বাজার থেকে একটু খাসির মাংস এনেছে। আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, মানে চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি। আবার এখানে আবার এই সপ্তাহের জন্য আবার একটু মাছ নিয়ে নিয়েছে। আর ও বললো যে এইসব রান্নাবান্না হচ্ছে, তো আজকে আর ভাত করতে হবে না, একটু ওই চাল ডাল দিয়ে যে ঝরঝরে খিচুড়িটা বানাই সেটা বানাই, তাহলে ভালো লাগবে খেতে। সত্যি ওর হাতের এই ঝরঝরে খিচুড়িটা খেতে আমার খুব ভালো লাগে, পোলাওয়ের থেকেও এই রান্নাটা আমার বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে এখন আলু পটল চিংড়িটা অনেকটাই মানে হয়ে এসেছে। এখানে ওই চার মগজ বাটাটা দিয়েছে, তো তাই একটু বেশ সুন্দর একটু থিকনেস এসছে গ্রেভিটাতে, তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে এটা সেই মাছের কারিটা একটু কষা কষাভাবে বানানো হয়েছে। আর এখানে এখন এই যে মাংসটা হচ্ছে দিয়ে দিয়েছে, তেলের মধ্যে একটু ভাজা হচ্ছে। তো এটাও একটু ওই কষা কষা টাইপেরই বানানোর ইচ্ছা ছিল, কিন্তু এটা একটু জল হয়ে গেছে। আসলে প্রেশার কুকারে দেওয়া হয়েছিল তো খাসির মাংস, প্রেশার কুকারে তো দিতে হবে, নাহলে সেদ্ধ হবে না। তো আমার ভালো হয়েছিল, খেতে ভালো হয়েছিল, তবে যেটা একটু কষা কষা করার কথা ছিল একটু ঝোল হয়ে গেছিলো। তো অসুবিধা নেই, কারণ এই এত মাংস দেখতে পাচ্ছ এটা আমরা খেতে পারিনি একদিনে, পরের দিন খেতে হয়েছে, তো তখন সেটা কাজে দিয়ে দিয়েছে ভাতের সঙ্গে ঝোল মাখিয়ে।
তো ভালোই রান্না হয়েছে আজকে। রান্না বান্না আলু পটল চিংড়ি, খাসির মাংস, ওইদিকে মাছের ঝোলটা মায়ের জন্য। এই যে প্রেশার কুকারে এখন সেদ্ধ হতে বসিয়ে দেওয়া হয়েছে। তো চলো রান্না বান্নাটা দেখিয়ে নিই। এই যে এরকম লাস্ট অবধি দেখতে হয়েছে আলু পটল চিংড়ি, আর এই যে ঝরঝরে খিচুড়িটা, এটা মুগের ডাল আর ওই চাল দিয়ে আমরা যে চালে ভাত খাই সেটা, আর এটা হচ্ছে তরকা। আর আমার জন্য কয়েকটা চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি, আমার ভালো লাগে চিংড়ি মাছ ভাজা খেতে। তো তারপর স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরটা আজকে একটু পরিষ্কার করার চেষ্টা করলাম, মানে এত ঝুল আর মাকড়সা হয়ে যাচ্ছে কি বলবো। তো তারপরে আবার খাওয়ার সময় হয়ে গেছে, তো ওই জন্য টেবিলে খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো তারপর একটা আপেল কেটে নিলাম। এখন দেখো ঘড়িতে ওই 1:30 মতো বাজছে। আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়, আর আমি প্রত্যেক দিন খাওয়ার পর চেষ্টা করি একটা করে ফল খাওয়ার। তো তারপরে দেখো বিকালবেলায় চা হলো, আর এগুলো আজকে ডিনার হিসাবে নিয়ে এসেছিলো, কিন্তু এগুলো আমার খুব একটা অতটা ভালো লাগেনি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আমার নতুন ভিডিওতে। তো ঠিক আছে বন্ধুরা, bye bye, good night, sweet dreams.